তো হ্যালো গাইস, কেমন আছো? আজকে আমরা গোল্ড রয়েল বান্ডেল চ্যালেঞ্জ করবো। তো নাইমা গেছি পিকের মধ্যে, পিকের মধ্যে নাইমা দেখি আমার সাথে একটা এনিমি নামছে। তো এখান থেকে এমবি ফোরটি পাইয়া যায়। এখানে এনিমিটা কোথায় পারা। তো বান্ডেলটা তোমরা কিন্তু পাইয়া গিয়েছো, আমি পাইতে একটু দেরি হয়েছে কারণ আমার গোল্ড নাই। পরে এখান থেকে আমি বান্ডেলটা, এখানে সামনে একটা এনিমি আছে, সুন্দর মতো ওরে ড্যামেজ দিলাম, মাগার ওই ব্যাঙ্গার নাতি প্যাক হয়ে গেছে। তো এখান দিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, মাগার ওই দিক দিয়ে যায় না বাড়া। তো বারে ভাবি এদিক দিয়ে চলে যায়, যাওয়ার সাথে সাথে দেখি এখানে একটা এনিমি দাঁড় রয়েছে বটের মতো। পরে ওরে ড্যামেজ দিয়ে ক্লিয়ার করে আমি একটা কিল কইরা নেই। পরে দেখি ওই এনিমিটা এখানে দাঁড় রয়েছে, পরে একটা গোমা লাগাইয়া সুন্দর করে এদিকে যাওয়ার সাথে সাথে আমি সুন্দর করে হেডশট দিয়ে ওরে ক্লিয়ার করে দিই। পরে দেখি আরেকটা এনিমি এখানে আমার ড্যামেজ দিতে আসছিল। তো এই এনিমিটারও সুন্দর করে আমি ড্যামেজ দিলাম, পরে গোবা লালাই দিলাম, পরে ও হুকুমের মধ্যে ওরে সুন্দর মতো ড্যামেজ দিয়ে আমি কিলটা করে নিলাম। এই সাথে আমাদের কিল হয়ে যায় তিনটা। তো পরে আমি এখান থেকে হালকা পাতলা মেডিকিট মেরে নেই। তো আবার ওইদিকে এনিমি আছে, ওইদিকে যাইয়া দেখি। তো ফাইনালি চলে আসি পিকের ভিতরে, আর এদিকে মনে একটা এনিমি আছে। তো আমার শিল্পটা চালু করে নেই। তো এনিমিটা এদিকে যাইতেছিল, তো এনিমিটার হালকা ড্যামেজ দিলাম। তো এনিমিটা প্যাক হয়েছে গিয়ে ভাই, ওরে শালার, তার যেমনি এক মারতে হবে। তো এখান থেকে সুন্দর করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম এই ফাঁকটা দিয়ে, আমাকে এখান দিয়ে তো ড্যামেজ খায় না, আর গোবালটা ভাঙবো যেমনি হোক। তো এনিমিটা ওইদিকে চলে যায়। তো এখান থেকে সুন্দর মতো গিয়ে ওর সুন্দর মতো দিয়া ক্লিয়ার করে দিই। এখান থেকে আমাদের চারটা কিল হয়েছে গিয়ে। পরে দেখি এখানে এনিমির পাওয়ার আওয়াজ পাওয়া যেতেছে। পরে দেখি হ্যাঁ এখানে একটা এনিমি আইছে। তো এনিমিটারে দেখবো কেমনে মারো। তো এনিমিটা আমার টোরগান দিয়ে যাতা দিতে লইছিল ভাই, আমি তো এখান থেকে ওরিয়ন হয়ে গিয়ে পরে ওই এনিমি আরেকটা এনিমি ওরে মেরা দেয়। পরে এখান থেকে ওই এনিমিটা আমার উপর রাশ দেয়, পরে ওকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার সাথে সাথে ওই চলে যায় বাড়া টিপস অ্যান্ড ট্রিক্স লাগাইয়া, ও মা গো। তো এখান থেকে বাড়ির সাথে সাথে দেখি এনিমি আছে কিনা। পরে এখানে আমি আবার চলে আসি, আসার সাথে সাথে দেখি এখানে আমার কি বলে এমপি ফোরটির বুলেট একটু কম, এখান থেকে এমপি ফোরটির বুলেট নিতে হইব। তো এইদিকে দেখি এনিমি ফাইট করতেছে। পরে এদিক থেকে আমি এমপি ফোরটির বুলেট নেব, বুলেট আছে কিনা এখান থেকে আমার ওরিয়েন্ট এখান থেকে চার্জ করে নেই। তো আমার স্পিডটা চার্জ করে নিচ্ছি এখান থেকে আমি। আর ওই সাইডে কিন্তু অনেক ফাইট করতেছে এনিমি। তো এখান থেকে আমি যেমনি হোক দুই তিনটা কিল করতে হবে। তো ওই সাইডে অনেকগুলো এনিমি ফাইট করতেছে, যেমনি হোক যাইয়া দুই তিনটা কিল চুরি করতে হবে বাড়া, যেমনি হোক। তো এই সাইডে এলাম, আমার এমপি ফোরটির বুলেট আছে মোটামুটি। তো এই সাইডে যাওয়ার সাথে সাথে সামনে একটা ইনহেলার পাই, ইনহেলারটা টান দিয়া দেখি এনিমি এখানে একটা গোবাল বালায় লাগছে। তো এনিমিটা যেমনি হোক মারতে হবে। যাওয়ার সাথে সাথে দেখি এখানে একটা এনিমি, আরে ভাই ও আমার একটা ড্যামেজ দিয়ে দেয় এম পাঁচশো নব্বই দেওয়া। তো ওখানে মারার সাথে সাথে আমার সুন্দর মতো ড্যামেজ দিয়ে দুইটা দিয়ে আমার মাইরা দেয়। তো কি বলবো বাড়া, এমনি ড্যামেজ দেওয়ার পরে না মরলে আমি খেলবোই না গেম, যা।